ক্যারে বদিয়াল, 2 দিন থাকি দেখপে নাকছং তোর মনটা খারাপ, ভাতও খাবার চাইস নে, কাম কাজও ঠিক মতো করিস নে, তোর কি হইছে তাকে কত?
এ জীবন থাকার থাকি না থাকাই ভাল আব্বা। তোমাক আর কয়া কি হইবে? তোমাক কওয়ার থাকি বাড়ির কুত্তেটাক তো কওয়া ভাল, তাইও কথা শুনবে।
হ্যাঁ রে বদিয়াল, 2 দিন থাকি দেখপে নাকছং তোর বাড়িত কোনো মন টেকে না, বাড়ি ফির দেখং রংপুরের ঘটক আসবে নাকছে, ব্যাপারটা কি রে?
চাউলেশি আলাপ বন্ধ করো তো, টিটকারি করেন না। মোর চিন্তাতে জাহান শেষ, আর তোমরা মোর সাথে চাউলেশি করেন, টিটকারি মারেন নাকি?
ক্যারে বদিয়াল, বুড়িয়া হইয়া গেনুং রে, কাম কাজ তো করবে রে পাং না, তুই তো কুটিয়া সিঁড়ি দুকান করিস না, তাহলে সংসারটা চলবে কেমন করি?
মোর ফির কিসের সংসার? মোর তো কোনো সংসার টংসার নাই। মুই এলাং বিয়ে শাদিয়ে করং নাই, মোর কোনো যন্ত্রণা আছে, কিসের মুই কাম করং?
ক্যারে বদিয়াল, বিয়ের ঘটক পাক পারবে নাকছে বাড়িত রে, কারণটা কি রে? তুই ফির বিয়ে শাদি করবু নাকি? কত মোক, মোক কইলে তো সমস্যা নাই রে।
মুই কিন্তু আব্বা মেলা টেনশনত আছং, ভংসং আল্লাপ করেন না মোর সাথে। বিয়ের ঘটক তোমার বাড়ি আইসে, মুই কেমন করি কবার পাং, তাকে কন তো মোক।
ক্যারে শালি মন্দির বেটা, তুই তো দেখং বড়ই খারাপ হয়ে গেছিস, তলে তলে কিসের পাত্রী দেখিস রে, এই জন্যে বিয়ের ঘটক রংপুর থেকে আইসে।
বিয়ে তো মানুষে করে না ওই কুত্তে ছাগলে করে? হ্যাঁ, মুই বড় হইছং আর তোমরা বোঝেন না, বিয়ে শাদি মোক করা নাগবে নয়, তোমাক কি কওয়া নাগবে?
ক্যারে মোর শালি মন্দির বেটা, তুই বিয়ে খান করবু, তা মোক সরাসরি কবু রে, তুই কিসের ঘটক দেখিস রে? হামার বেটাক হামরা বিয়ে দেমো, মানুষ কোন শালা?
তোমার তো আব্বা লজ্জা শরম নাই, তোমরা যেভাবে কথাগুলে কন, মুই মনে হয় তোমাকে কইম না যে পাত্রী দেখো, এই জন্যে তো মুই রংপুরের বিয়ের ঘটকক ডাকাইছং।
দেখেক বদিয়াল, বিয়ে তো করবে চাইস, দুই পয়সা তো ইনকাম করবে পাইস নে, তোর তো জেবত টাকা নাই, মোরে জেব থাকি টাকা চুরি করি নিয়ে বেড়াইস রে।
দেখেন আব্বা, বিয়ে শাদি কেন করং, একটা না একটা উপায় তো হইবে, একটা উপায় বের করিম মুই। মুই কি বসিয়ে খাইম তোমার সংসারত? বিয়েটা করবে দেও।
তোর তো থাকারে ঘর নাই রে বদিয়াল, তুই তো বিয়ে করবে সাজছিস, কুত্তে ঢোকে শিয়াল বেড়ায়, তা বাড়ি ঘর দুয়ার ঠিক করে তারপরে না হয় বিয়ে কর।
দেখেন আব্বা, বাড়ি ঘর দিয়ে কি করবেন? বাড়ি ঘর কি বিয়ে শাদি করবে না মুই বিয়ে শাদি করিম? তোমার খালি ফাজলেমো না, টিটকারি মারেন মোর সাথে।
দেখেক রে বদিয়াল, তুই বিয়ে শাদি করবু তোর ব্যাপার, মোর কথা খান তো শুনলুই নে, বাড়ি ঘর দুয়ারও ঠিক করিস নে, তা তুই বুঝিয়ে শুনিয়ে বিয়ে শাদি কর।
তোমরা তো আব্বা বড়ই খারাপ মানুষ দেখং, শয়তানের মতো কথা কন, শয়তানও তোমার সাথে ছেলেবার বাবার নয়, তোমার কারণে রংপুরের ঘটক বুঝি যায়।